Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব কিভাবে দ্রুত ইংরেজি বলতে শিখবেন এবং hundred plus daily use short English sentences. তো চলো আমরা বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। At home, আমরা বাড়িতে যেই সমস্ত সেন্টেন্সগুলো ব্যবহার করি সেটা নিয়ে আলোচনা করব। আমি ঘুম থেকে উঠেছি, I have woken up. আমি ঘুম থেকে উঠেছি, I have woken up. এখন সকাল, It is morning. এখন সকাল, It is morning. আমি নাস্তা করছি, আমি নাস্তা করছি, I am I am having breakfast. আমি নাস্তা করছি, I am having breakfast. আমি স্নান করব, I will take a shower. আমি স্নান করব, I will take a shower. তুমি ঘরটা গুছিয়ে দাও, You tidy up the room. তুমি ঘরটা গুছিয়ে দাও, You tidy up the room. T V বন্ধ করো, Turn off the T V. T V বন্ধ করো, Turn off the T V. এবারে দেখো, দরজা বন্ধ করো, Close the door. দরজা বন্ধ করো, Close the door. আলো জ্বালাও, Turn on the light. আলো জ্বালাও, Turn on the light. আমি রান্না করছি, I am cooking. আমি রান্না করছি, I am cooking. আমি পড়তে বসেছি, I have started studying. আমি পড়তে বসেছি, I have started studying. Okay, এবার স্কুল এবং স্টাডি, পড়াশোনা এবং বিদ্যালয়ে বিদ্যালয়ে গিয়ে আমরা যে সমস্ত সেন্টেন্স ব্যবহার করি সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা মন দিয়ে শুনতে থাকো এবং একটা নোট ডাউন করতে থাকো, ঠিক আছে? এবং সেগুলো নিয়মিত রিভিশন করবে। আমি স্কুলে যাচ্ছি, I am going to school. আমি স্কুলে যাচ্ছি, I am going to school. তুমি হোমওয়ার্ক করেছো? Do did you do your homework? তুমি হোমওয়ার্ক করেছো? Did you do your homework? আমি পড়া শেষ করছি, I have finished studying. আমি পড়া শেষ করছি, I have finished studying. আমার একটা আমার বইটা দাও, Give me my book. আমার বইটা দাও, Give me my book. স্কুলে দেরি হচ্ছে, I am getting late for school. স্কুলে দেরি হচ্ছে, I am getting late for school. আজ পরীক্ষা আছে, There is an exam today. আজ পরীক্ষা আছে, There is an exam today.
আমি লেখাপড়া পছন্দ করি -I like studying. আমি লেখাপড়া পছন্দ করি -I like studying. আমার প্রিয় বিষয় ইংরেজি। আমার প্রিয় বিষয় ইংরেজি। My favourite subject is English. My favourite subject is English. শিক্ষক খুব ভালো -The teacher is very good. শিক্ষক খুব ভালো -The teacher is very good. আমরা কেন Tense শিখব? ঠিক আছে, কেন Tense শেখা উচিত? যাতে আমরা ভালো সেন্টেন্স তৈরি করতে পারি। আই যা আমি যাই আর আমরা গিয়েছিলাম, এর মধ্যে পার্থক্য কীভাবে তৈরি হবে? আই আমি যাই মানে I go, আমরা গিয়েছিলাম মানে I went. গোয়ের past participle form, past ফর্মটা ব্যবহার হয়েছে, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট আর পাস্ট পার্টিসিপল ফর্ম কি গন। সেরকম এখানে Tense না জানলে আমরা কখনোই এই সেন্টেন্সটা তৈরি করতে পারতাম না, তার জন্য আমাদের Tense শিখতে হবে, ঠিক আছে। এবারে আলোচনা করব ডেলি রুটিন নিয়ে, আমাদের যে ডেলি রুটিন থাকে সেগুলো নিয়ে। এটা আমা এটা খাবার সময় -It is time to eat. এটা খাবার সময় -It is time to eat. আমি দাঁত ব্রাশ করি -I brush my teeth. আমি দাঁত ব্রাশ করি -I brush my teeth. আমি নখ কাটছি -I am cutting my nail. আমি নখ কাটছি -I am cutting my nail. আমি জামা কাপড় পরছি -I am putting on cloth. আমি জামা কাপড় পরছি -I am putting on cloth. এখন বিশ্রাম নিচ্ছি -I am taking rest now. এখন বিশ্রাম নিচ্ছি -I am taking rest now. আমার মাথা ব্যথা করছে -I have a headache. আমার মাথা ব্যথা করছে -I have a headache. একটু জল দাও -Give me some water. একটু জল দাও -Give me some water. এটা পরিষ্কার করো -Clean this up. এটা পরিষ্কার করো -Clean this up. গাড়ি থামাও -Stop the car. গাড়ি থামাও -Stop the car. কেন প্রশ্ন উত্তর শেখা উচিত? আমরা যে ডেলি লাইফে প্রশ্ন উত্তর শিখি সেটা কেন শিখব? দেখো, প্রশ্ন উত্তর মানে কি? প্রশ্ন তার তার আমাদেরকে উত্তর দিতে হয়। সেরকম what is your name মানে তোমার নাম কি? কেউ তোমাকে প্রশ্ন করলো, তুমি তার উত্তরে কী দিলে? My name is GOURANGA, বা তোমার নাম my name is Kartik, ঠিক আছে। এভাবে প্রশ্ন উত্তর করা লেখা শেখা উচিত। প্রশ্ন তাই হচ্ছে কেন প্রশ্ন উত্তর শেখা উচিত বুঝতে পারলে, ঠিক আছে। এরপরে শপিং অ্যান্ড বাজার, শপিং আমরা বাজার এবং দোকানে গিয়ে যে সমস্ত কথাবার্তা বলি বা যে সমস্ত শব্দ বলি বা যে সমস্ত বাক্য বলি সেগুলো নিয়ে আলোচনা করব। আপনি কি খুঁজছেন? What are you looking for. আপনি কি খুঁজছেন? What are you looking for. আমি একটা জুতা খুঁজছি -I am looking for a pair of shoes. আমি একটা জুতা খুঁজছি -I am looking for a pair of shoes. এটা কত টাকা? How much is this. এটা কত টাকা? How much is this. এটা পাঁচশো টাকা -It is five hundred rupee. এটা পাঁচশো টাকা -It is five hundred rupee.
আপনি কি এটা এটা ট্রাই করতে চান? আপনি কি এটা ট্রাই করতে চান? Do you want to try this on? আপনি কি এটা ট্রাই করতে চান? Do you want to try this on? হ্যাঁ, আমি ট্রাই করতে চাই। Yes, I want to try this on. কোনো ডিসকাউন্ট আছে কি? Is there any discount? কি বন্ধুরা, ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো ডিসকাউন্ট আছে কি? Is there any discount? হ্যাঁ, টেন পার্সেন্ট ছাড় আছে। Yes, there is ten percent discount. Yes, there is ten percent discount. এটা অন্য কারো অন্য কালার আছে কি? Is there available in another colour? Is there available in another colour? হ্যাঁ, নীল, লাল আর নীল কালারের আছে। লাল আর নীল কালারের রঙের আছে। It is available in red and blue. It is available in red and blue. আপনি কি এটা পছন্দ করছেন? Do you like it? আপনি কি এটা পছন্দ করছেন? Do you like it? হ্যাঁ, এটা সুন্দর লাগছে। Yes, it looks nice. Yes, it looks nice. আপনি কি আর কিছু নিতে চান? Do you want anything else? আপনি কি আর কিছু নিতে চান? Do you want to anything else? না, এটুকুই যথেষ্ট। No, that is all. না, that is all. আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি? Can I pay by card? আমি কি কার্ডে পেমেন্ট করতে পারি? Can I pay by card? হ্যাঁ, আমি কার্ডে পেমেন্ট করতে পারেন। Yes, you can pay by card. হ্যাঁ, আমি আপনি পেমেন্ট কার্ডে পেমেন্ট করতে পারেন। Yes, you can pay by card. বিলটা কোথায়? Where is the bill? বিলটা কোথায়? Where is the bill? এটা আমাকে ব্যাগে দেওয়া হয়েছে। It has been put in your bag. এটা আমাকে ব্যাগে ব্যাগে দেওয়া হয়েছে। It has been put in your bag. আমি কি এটা রিটার্ন করতে পারি? Can I return this? আমি কি এটা রিটার্ন করতে পারি? Can I return this? সে সাত দিনের মধ্যে রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, সাত দিনের মধ্যে রিটার্ন করতে পারবেন। Yes, you can return this within seven days. হ্যাঁ, সাত দিনের মধ্যে রিটার্ন করতে পারবেন। Yes, you can return this within seven days. কীভাবে দ্রুত ইংরেজি শিখবেন? ঠিক আছে, তো চলো আমরা আলোচনা করছি কীভাবে দ্রুত ইংরেজি শিখবেন। অ্যাট ওয়ার্ক এবং আউটসাইড, কর্মক্ষেত্রে এবং বাইরে গিয়ে তোমরা কীভাবে কথা বলবে সেগুলো নিয়ে আলোচনা করব। আমি অফিসে যাচ্ছি। I am going to office. আমি অফিসে যাচ্ছি। আমি অফিসে যাচ্ছি -I am going to office. আমি ব্যস্ত আছি -I am busy. আমি ব্যস্ত আছি -I am busy. এখন সময় নেই -There is no time now. এখন সময় নেই -There is no time now. একটু দেরি হয়ে গেছে is I am a bit late. একটু দেরি হয়ে গেছে -I am a bit late. রাস্তা ফাঁকা -The road is empty. রাস্তা ফাঁকা -The road is empty. Traffic খুব বেশি -The traffic is heavy. Traffic খুব বেশি -The traffic is heavy. আমি বন্ধুদের সাথে আছি -I am with friends. আমি বন্ধুদের সাথে আছি -I am with friends. এই পার্টটা শেষ হলো। আর একটা পার্ট শুরু করছি, ফিলিং অ্যান্ড ইমোশান। ফিলিং মানে অনুভূতি, অনুভূতি নিয়ে অনুভূতি, মানুষের অনুভূতি থাকে সেই নিয়ে আলোচনা। যেমন আমি খুশি, আমি দুঃখিত, আমি রাগ করেছি, ঠিক আছে, আমি ভয় পেয়েছি, আমি বিরক্ত হচ্ছি, এসব জিনিসগুলো বলি না সেরকম। আমি খুশি -I am happy. আমি খুশি -I am happy. আমি দুঃখিত -I am sorry. আমি দুঃখিত -I am sorry. আমি রাগান্বিত -I am angry. আমি রাগান্বিত -I am angry. আমি ভয় পেয়েছি -I am scared. আমি ভয় পেয়েছি -I am scared. আমি বিরক্ত -I am annoyed. আমি বিরক্ত -I am annoyed. তুমি ভালো করছো -You did well. তুমি ভালো করছো -You did well. তুমি দয়ালু -You are very kind. তুমি দয়ালু -You are very kind. আমি একা বোধ করছি -I am feeling lonely. আমি একা বোধ করছি -I am feeling lonely. আমি গর্বিত -I am proud. এবার আলোচনা করব রিকোয়েস্ট অ্যান্ড কমান্ড নিয়ে, আদেশ ও অনুরোধ। রিকোয়েস্ট মানে অনুরোধ, কমান্ড মানে আদেশ, ঠিক আছে। আমাকে সাহায্য করো -Help me. আমাকে সাহায্য করো -Help me. একটু অপেক্ষা করো -Wait a bit. একটু অপেক্ষা করো -Wait a bit. চুপ করো -Be quiet. চুপ করো -Be quiet. আস্তে বলো -Speak slowly. লিখে রাখো -Write it down. লিখে রাখো -Write it down. পড়া শুরু করো -Start reading. পড়া শুরু করো -Start reading. এটা নিয়ে যাও Talk it take it away. এটা নিয়ে যাও Take it take this away. আমাকে ফোন করো -Call me. আমাকে ফোন করো -Call me. এটা বন্ধ করো -Turn this off. এটা বন্ধ করো -Turn this off. এখনই দরকার -It is needed now. এখনই দরকার -It is needed now. এটা কঠিন -This is hard.
সমা সাবধান হও -Be careful. সাবধান হও -Be careful. এবারে আলোচনা করব এক্সট্রা ইউজফুল সেন্টেন্সেস, আরো কিছু প্রয়োজনীয় বাক্য। এক্সট্রা ইউজফুল সেন্টেন্সেস বা আরো কিছু প্রয়োজনীয় বাক্য। আমরা কিছু বলার আছে। আমার কিছু বলার আছে। I have something to say. আমার কিছু বলার আছে। I have something to say. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমি একটু পরে আসছি। I will come in a bit. আমি একটু পরে আসছি। I will come a come in a bit. আমি অপেক্ষা করছি। I am waiting. আমি অপেক্ষা করছি। I am waiting. আমি কিছু খাচ্ছি না। I am not I I am not eating anything. আমি ব্যথা অনুভব করছি। I am feeling pain. আমি ব্যথা অনুভব করছি। I am feeling pain. দরজায় কড়া নড়া। Knock the door. দরজায় কড়া নড়া। Knock the door. সব ঠিক আছে। Everything is fine. সব ঠিক আছে। Everything is fine. তো চলো, এইভাবেই আমরা ভিডিও দিতে থাকবো, ঠিক আছে? ক্লাসটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। Thank you.